ভাষা দিয়ে সম্প্রীতি করব, এই বার্তাকে সামনে রেখে আগামী তিরিশে ডিসেম্বর থেকে সাত দিন ব্যাপী তিরিশতম uttar dinajpur জেলা বইমেলা শুরু হচ্ছে কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাঠে। ইতিমধ্যে জোর কদমে প্রস্তুতি শুরু হয়েছে জেলা বইমেলার। বৃহস্পতিবার সন্ধ্যায় বইমেলার প্রস্তুতি খতিয়ে দেখতে মাঠে আসেন uttar dinajpur জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল। সঙ্গে ছিলেন raiganj সদরের মহকুমা শাসক কিংশুক মাইতি, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তী, পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, লতা সরকার সহ অন্যান্যরা। এদিন জেলা পরিষদের সভাপতি পম্পা পাল বলেন, uttar dinajpur জেলা তিরিশতম বইমেলা কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাঠে হচ্ছে। কালিয়াগঞ্জের বইমেলা বিগত ছ বছর হয়েছে সুনামের সঙ্গে। এবছরের বইমেলা বিগত বছরের সব রেকর্ড ছাপিয়ে যাবে সাফল্যের সঙ্গে। এই বইমেলায় সাত দিন যাবৎ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হবে। এদিন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল আর কি কি বলেছেন শুনব।
এবছর হচ্ছে দু হাজার চব্বিশ এবং পঁচিশের যে আমাদের জেলার ভিত্তিক যে বইমেলা আমাদের কালিয়াগঞ্জ বিধানসভায়, আমাদের কালিয়াগঞ্জ বিধানসভার অন্তর্গত এই পার্বতী সুন্দরী স্কুলে আমাদের হবে এই বছরে।
সুন্দরী
এখানে আমাদের পৌরসভার চেয়ারম্যান সাহেব উপস্থিত রয়েছেন, আমাদের এসডিও সাহেব এখানে উপস্থিত রয়েছেন, আমাদের জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ, নারী ও শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষা এখানে উপস্থিত রয়েছেন, আছেন আমাদের জেলা পরিষদের সদস্য এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান, উপপ্রধান থেকে শুরু করে আমরা সকলে মিলে এখানে এসেছি মাঠ পরিদর্শনে। এবং এখানে আমি চেয়ারম্যান সাহেবের কাছে শুনলাম প্রায় একশো স্টল করা হচ্ছে এখানে বইয়ের, এবং চতুর্থ দিনে রয়েছে প্লেব্যাক সিঙ্গার দিয়ে উদ্বোধন। এবং প্রথম দিনে আমাদের জেলার যারা জেলা প্রশাসনের দায়িত্বে রয়েছেন সকলকে নিয়ে আমাদের ডিএম সাহেব থেকে শুরু করে আমাদের এসপি সাহেব থেকে শুরু করে আমাদের এমএলএ, আমাদের মিনিস্টাররা সকলের উপস্থিতিতে, গ্রন্থাগার মিনিস্টারও এখানে উপস্থিত থাকবেন।
গ্রন্থাগার মিনিস্টারও আছে কবিতা।
সকলে একসাথে মিলিত হয়ে আমাদের ওপেনিংটা হবে এবং পরপর আমাদের কালচারাল প্রোগ্রামগুলো রয়েছে প্রায় সাত দিন ব্যাপী। এবং প্রত্যেক বছরে খুব শান্তিপূর্ণভাবে আমাদের uttar dinajpur জেলায় বইমেলা হয়ে থাকে, এবছরও হবে। দেখুন, আমাদের উত্তর আমাদের uttar dinajpur জেলায় নটি ব্লক রয়েছে।
মানে একবারে ধরলি তো।
নটি ব্লকের মধ্যে আমাদের গোটা নটি বিধানসভা আমাদের জেলায় প্রায় তিরিশ বার তিরিশতম এই বইমেলাটি হচ্ছে এবং ছয় ছয়বার বইমেলা কিন্তু এখানে অনুষ্ঠিত হয়েছে কালিয়াগঞ্জে, এবং প্রচুর বই এখানে বিক্রি হয়। এবং আমরা মানুষকে এটাই বার্তা দেব যে মোবাইল নয়, বই হচ্ছে মানুষের নীরবের বন্ধু। বই পড়া অত্যন্ত প্রয়োজন যারা বই প্রেমী মানুষ। এবং এই বই মেলায় প্রচুর মানুষ এখানে একই টাইমে একই সময়ে কিন্তু এসে পৌঁছাবেন এবং তারা একে অপরের সাথে তারা সময় কাটাতে পারবেন এবং শুভেচ্ছা বিনিময় করতে পারবেন।
তবে বইমেলার দর্শনার্থীর সংখ্যার পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানের বহর যে এবার বৃদ্ধি পাবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
পার্সোনাল লোন মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু থেকে পাঁচই জানুয়ারি দু পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.